ডিফারেন্ট লেন্থের ক্যান্ডেল নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে এটার হাইট সব থেকে বেশি, এটা মিডিয়াম, আর এটা সব থেকে ছোট। এবার এই ক্যান্ডেলগুলোকে আমি জ্বালিয়ে এর ওপর এই কাচের গ্লাসটা চাপা দিয়ে দেব। দেখব যে কোন ক্যান্ডেলটা সবার আগে নিভে যাবে। যেটা ছোট সেটা আগে নিভবে, নাকি সব থেকে যেটা বড় সেটা আগে নিভবে? তাহলে দেখা যাক যে কোন ক্যান্ডেলটা আগে নিভে যায়। এই ক্যান্ডেলগুলো আমি এবার জ্বালিয়ে দিচ্ছি এক এক করে। ওকে, এবার এর ওপর আমি কাচের গ্লাসটা চাপা দিয়ে দিচ্ছি। কি দেখলে যে সব থেকে বড়টা সেটা আগে নিভে গেল, তারপর মিডিয়াম হাইটের যেটা সেটা নিভলো, এবং তারপর সব থেকে ছোট হাইটের যেটা সেটা নিভে গেল। আমরা বুঝবো যে এটা কেন হলো, সব থেকে বড়টা আগে নিভে গেল কেন, সব থেকে বড়টা আগে নিভলো, সব থেকে ছোটটা কেন আগে নিভলো না? মনে হতে পারে যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তো ভারী, তার মানে কার্বন ডাইঅক্সাইড নিচের দিকে থাকবে, তাহলে সবার আগে তো ছোট যে মোমবাতিটা আছে সেটা নিভে যাওয়ার কথা। অ্যাকচুয়ালি যখন আমরা ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিচ্ছি তার ফলে কি হচ্ছে, গ্লাসের ভেতর এয়ারটা গরম হয়ে যাচ্ছে, এবং তার ফলে কি হচ্ছে, কার্বন ডাইঅক্সাইডও তো গরম হয়ে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড গ্যাসটাও তো এক্সপানশন হচ্ছে, কারণ ওটাও তো হিটেড হচ্ছে। এর ফলে কি হয়, কার্বন ডাইঅক্সাইড কিন্তু হালকা হয়ে যায়, যেহেতু গরম হয়ে যায়, ফলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস কী হবে, গ্লাসের মধ্যে ওপরে চলে আসবে, এবং তার ফলে সবার আগে যেটা সবথেকে বড় মোমবাতি দেখলে সেটা আগে নিভে যাচ্ছে, তারপর মিডিয়ামটা, তারপর ছোটোটা।